ইউটিউবে সাকসেস কিভাবে পাওয়া যায়? আমার এক ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলতে চললাম তোমাদের সাথে। আজকের বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আজকের বিষয় হলো ইউটিউবে সাকসেস কিভাবে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজ আমরা এক বাস্তব সত্যের মুখোমুখি হব। আজ আমরা জানতে পারবো হাজারো ইউটিউবারের লুকিয়ে রাখা বিভিন্ন গল্প। এই সোশ্যাল মিডিয়ার জার্নিটাতে, অর্থাৎ ইউটিউব, ফেসবুক, যে কোনো সোশ্যাল মিডিয়ার জার্নিটা শুরু করে খুব আনন্দের সাথে, আগ্রহের সাথে, কিন্তু শেষ করে হতাশার সাথে। প্রশ্নটা হচ্ছে কেন? কেন ইউটিউবে সফলতা পাওয়ার আগেই মানুষ কেন মুখ ঘুরিয়ে নেয়? অনেকেই ভাবে ইউটিউবে ভিডিও করে আপলোড করলেই হবে, ভিউজ আসবে, লাখ লাখ টাকা আসবে। কিন্তু বাস্তব সত্যি হলো ইউটিউব কিন্তু ম্যারাথন দৌড়, স্পিন নয়। প্রথম 1-2 মাস যখন ভিডিও আপলোড করা হচ্ছে পরপর, কিন্তু ভিউজ আসছে না, তখন মানুষের মাথায় তিনটে কোশ্চেন আসে। এক, মানুষ কেন আমার ভিডিও দেখছে না? দুই, অ্যালগরিদম কি তাহলে কাজ করে না ইউটিউবের? তিন, ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই যে তাহলে হয়তো মানুষের আমার ভিডিওগুলো ভালোই লাগে না। প্রথম 6 মাসে প্রায় 90% লোকজন ইউটিউব থেকেই কাজ কারবার বন্ধ করে দেয় এই সমস্ত কারণে। ভাবে যে এইগুলোর জন্য হয়তো তাদের ভিডিওগুলো চলছে না। তো সেই কারণে প্রায় 90% মানুষ ইউটিউবে কাজ করতে এসে প্রতি 6 মাসে 90% মানুষ ইউটিউব থেকে কাজ না করে চলে যায়, কারণ তারা ধৈর্য রাখতে শেখে না। তখন আমরা দেখি কেউ 1 লাখ সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে কোনো বড় ইউটিউবার, কিংবা কোনো ইউটিউবারের হয়তো লাখ লাখ ভিউজ আসছে দিনে। সেই দেখে আর নিজেদের চ্যানেল দেখে তখন মনে মনে খুব কষ্ট হয়, আর মনে হয় আমি দিন এত কষ্ট করছি, এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, তাও কেন আমার ভিডিওতে ভিউজ আসে না, আর ওরা একটু কষ্ট না করতেই ওদের ভিডিওতে এত ভিউজ আসছে।
এই প্রশ্নগুলোই মাথায় আসে না কি? ঠিক বললাম তো? এই প্রশ্নগুলোই তো মাথায় আসে। আর এই তুলনায় আমাদের মনের মধ্যের আত্মবিশ্বাসটাকে ধ্বংস চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমরা শুধু ফলাফলটাকে দেখি, অর্থাৎ আমরা দেখছি যে সেই মানুষটা, যে মানুষটা লাখ লাখ ভিউজ পাচ্ছে বা লাখ লাখ সাবস্ক্রাইবার গেন করে রেখেছে, শুধু তাদের ফলাফল দেখছি, কিন্তু তাদের গত 3 বছর থেকে বা গত 5-7 বছর থেকে তারা যে অক্লান্ত পরিশ্রম করে গেছে, সেই পরিশ্রম আমরা দেখি না, শুধু আমরা ফলাফলটাকে দেখি। আর এভাবেই নিজেদের আত্মবিশ্বাসকে আমরা নিজেরাই ধ্বংস করে ফেলি। অনেকে ভাবে ইউটিউব হয়তো আমার ভিডিওটাকে পুশ করছে না। আসল ব্যাপারটা হচ্ছে ইউটিউব কিন্তু সেটাই দেখায় যেটা মানুষজন দেখতে ভালোবাসে, আর সেটাকেই পুশ করে। তোমার ভিডিও যদি এবার দর্শকদের মন ছুঁতে না পারে, তাহলে তোমার ভিডিও কিন্তু একটুর জন্যও কিন্তু ইউটিউব পুশ করবে না। তাহলে কি দরকার? দর্শকের মন বোঝা। দর্শকের মন বুঝে তুমি যদি কাজ করতে পারো, তাহলে কিন্তু আর তোমাকে পিছন ফিরে তাকাতে হবে না। তাই তোমাদেরকে বলা যে দর্শকরা কি দেখতে চায়, কি খুঁজছে, কি শুনতে চাইছে, সেটা খেয়াল রাখো। সেটা খেয়াল রেখে নিজের কন্টেন্ট তৈরি করো, তাহলেই তুমি সফলতা পাবে। যদি তুমি মনে করো ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য তোমার প্রতিভার দরকার, তাহলে বলবো তুমি ভুল ধারণার মধ্যে রয়েছো। তোমার ধারাবাহিকতার দরকার। তুমি যদি ধারাবাহিকভাবে কন্টেন্ট আপলোড করতে পারো, তাহলে একদিন না একদিন সফলতা তুমি ঠিক পাবে। তোমার ভিডিওর প্রত্যেকটা ভুল থেকে তুমি শিক্ষা নিয়ে তুমি একটু করে ভালো হতে পারছো কিনা, সেটাই মূল কথা। সেটাই তো ধারাবাহিকতাকে ধরে রাখবে। তুমি হয়তো 5টা, 10টা, 20টা, 40টা কি 50টা ভিডিও বানিয়ে ভাবছো যে তুমি হয়তো এবার ভাইরাল হয়ে যাবে, কিন্তু আমি তোমাকে বলছি তুমি ভুল চিন্তা ভাবনায় রয়েছো। তোমার চিন্তা ভাবনার মধ্যে গলত রয়েছে। তোমার হয়তো 100তম ভিডিওটা ভাইরাল হতে পারে, হতে পারে 60তম ভিডিওটা ভাইরাল হচ্ছে, হতেই পারে তোমার 110তম বা 120তম।
ভিডিওটা ভাইরাল হচ্ছে। সফল ইউটিউবাররা একটাই কথা বলে, কনসিস্টেন্সি বিটস ট্যালেন্ট, অর্থাৎ প্রতিভা না, অভ্যাসই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। অনেকেই ভিডিও বানায়, কিন্তু ভিডিও বানানোর পর তারা ভাবে যে আমি অনেক বড় রাজকীয় কাজ করে নিয়েছি, that's enough, আর আমার কোনো কাজ নেই। কিন্তু এটাই ভুল চিন্তা ভাবনা। কেন বলছি? তার কারণ হচ্ছে ভিডিও বানানোর পর ভিডিওটাকে অ্যানালিসিস বলে যে অপশনটা থাকে, হ্যাঁ বন্ধুরা, বিশ্লেষণ করা খুব দরকার। দেখতে হবে যে তোমার ভিডিওটা কত মানুষ দেখছে, কোথায় তোমাকে স্কিপ করে চলে যাচ্ছে, সেই সমস্ত তথ্যগুলো থেকে তোমাকে শিখতে হবে কোন তথ্যটা দেখতে পছন্দ করছে না দর্শকবৃন্দ, কোন তথ্যটাকে মনোযোগ সহকারে দেখছে তারা, সেই সমস্ত জিনিস তোমাকে বিশ্লেষণ করতে হবে প্রত্যেকটা ভিডিওর পর। আর এটা কি জানো, এই বিশ্লেষণ করাটা এটাই হচ্ছে সফলতার প্রথম ধাপ। এই যে আমি বলি না বারবার যে নিজের ভুলটা যে নিজে না দেখতে পায় তার মতন, মানে কি বলবো, তার মতন আর বোকা হয়তো এই পৃথিবীতে কেউ নেই। কেন বলছি এই কথা? কারণ এই ইউটিউবের ভিডিও তুমি যে আপলোড করলে সেটা যদি তুমি অ্যানালিসিস না করতে পারো, সেটা তুমি যদি ধরতে না পারো, নিজের ভুলগুলোকে দেখতে না পাও যে কোথায় স্কিপ করে যাচ্ছে দর্শকরা, অর্থাৎ সেই জায়গাটা তোমার ভুল হচ্ছে, তাই হয়তো দর্শকরা পছন্দ করছে না, তাই স্কিপ করে চলে যাচ্ছে, সেই জায়গাটা কারেকশনের দরকার রয়েছে। সেই জন্য সেই ভিডিওটা বিশ্লেষণে মানে নিজের ভুলটা সেখান থেকে তুলে ধরার দরকার রয়েছে। সেই ভুলটা যদি তুমি বুঝতে পারো না, নিজের ভুলটা যদি নিজের ভিডিও থেকে তুমি নিজে বুঝতে পারো, তাহলে তুমি একদিন ঠিকই সফল হবে। আর এই কাজটি কিন্তু সফল ইউটিউবাররা করে। প্রত্যেকটা ভিডিও থেকেই তারা কিন্তু তাদের যে ভুলগুলো হয় সেগুলো কিন্তু একটা জায়গায় নোট ডাউন করে রাখে। হ্যাঁ বন্ধুরা, লিখে রাখে নিজেদের ভুলগুলোকে, যাতে সামনের ভিডিওতে তারা যেন সেই ভুলগুলো তাদের দ্বারা না হয়, আর তারা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারে। 10টা ভিডিও বানানোর পর যখন দেখো যে ভিউজ নেই, একদমই ভিউজ নেই, তখন বলে তোমার মন বলবে, ভেতর থেকে বলবে, যখন ভিউজ হচ্ছে না, এই পথটা তাহলে আমার জন্য নয়, ছেড়ে দিই, আমার দ্বারা আর হবে না।
এটাই হচ্ছে ঘুরে দাঁড়ানোর মেন টার্নিং পয়েন্ট। এই সময় তোমাকে একটি কাজ করতে হবে। সময় তোমায় যুদ্ধক্ষেত্র থেকে ছেড়ে গেলে চলবে না, যুদ্ধে টিকে থাকতে হবে। কিন্তু এই সময়ই শুরু হয় আসল যুদ্ধ, যে যুদ্ধে নিজের ভেতরে জ্বলতে থাকে। এই যুদ্ধে যদি তুমি টিকে থাকতে পারো আরও 2 মাস, তাহলেই কিন্তু তোমার কণ্ঠ, স্কিল, উপস্থাপনা এবং তোমার স্ক্রিপ্ট সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে। সফলতা আসবে তোমার দোরগোড়ায়। অনেকে নতুন নতুন ইউটিউবাররা এরকম কাজ করে, যারা ধরো সফলতা হয়নি বা ভিউজ পাচ্ছে না সেরকম, তারা কি করে যে বড় বড় ইউটিউবাররা এই সমস্ত বিষয়, মানে কোনো একটা বিষয়ের ওপরে ধরো ভালো ভিউজ পাচ্ছে, তারাও আমরাও এই সমস্ত বিষয়ের ওপরে ভিডিও করে ভালো ভিউজ কামিয়ে নেবো। তখন কিন্তু এই সমস্ত ছোট ইউটিউবাররা যারা এখনও সাকসেস পায়নি, তারা কিন্তু ইউটিউবার হব বলে আসে, তারা কিন্তু এই সমস্ত চিন্তা ভাবনাগুলো নেয়। আর সেটাই হয় সবচেয়ে ভুল ধারণা। কারণ কি জানো তো? কারণ হচ্ছে যে তুমি ওই যে তুলনা করতে গেলে, তুলনা করতে গিয়েই তো হারিয়ে ফেললে নিজের আইডেন্টিটি। আর নিজের আইডেন্টিটি হারিয়ে ফেলার ফলে তোমাকে দর্শকরা আইডেন্টিফাই করে ফেলেছে যে তুমি বড় কন্টেন্ট ক্রিয়েটারকে কপি করে ভিডিও করছো, যে কারণে তোমার নিজস্বতা বলে কিছু নেই। কারণ দর্শকরা মৌলিক খোঁজে, নিজস্বতা খোঁজে। যেখানে মৌলিকতা রয়েছে, নিজস্বতা রয়েছে, সেখানেই কিন্তু দর্শকরা ছুটে যায় দেখবে বলে তার ভিডিও। তাই তোমাদেরকে বলবো, কখনোই কপি করা না, নকল করা না, বা কেউ কিছু বানাচ্ছে বলে সেটা দেখে তার মতন করে বানানো একদম না। নিজের কন্টেন্টটাকে ভুলে যেও না, নিজের কন্টেন্টটাকে নিজের মতন করে চালিয়ে যেও, দর্শকদের মন বুঝে। সফলতা হওয়ার জন্য প্রত্যেকটা দিন 1% করে নিজেকে কিন্তু উন্নত করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে ভালোর দিকে। তাহলে এক বছর পর 37 গুণ তুমি ভালো পরিবর্তিত হবে। আর এটাই কাজ করে ইউটিউবে সফলতা আসার পিছনে। কারণ কি জানো তো, ইউটিউবে যদি তুমি ধারাবাহিকভাবে মৌলিকতার সাথে কাজ করে যেতে পারো এবং ভালো ভালো কন্টেন্ট দিয়ে যেতে পারো, তাহলে অবশ্যই তোমারও সফলতা একদিন আসবে। নিয়মিত ইউটিউবে কাজ করে যেতে হবে। যতক্ষণ না তুমি হাল ছাড়ছো ততক্ষণ তুমি কিন্তু হেরে যাওনি। এই কথাটা মাথায় রাখবে, হেরে যাওনি। রমা আর তার বান্ধবী সীমা, এই দুজনে কিন্তু একসাথে কাজ শুরু করেছিল। রমা যেদিন থেকে কাজ দিতে ইউটিউবে শুরু করেছিল, সীমাও কিন্তু সেদিন থেকেই ইউটিউবে কাজ মানে ভিডিও আপলোড করত। রমা প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করে যেত, সীমাও ওর দেখা দেখে কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড করত। রমা কি করলো, যখন ওর ভিডিওতে 8 মাস পর্যন্ত দুজনাই একসাথে কিন্তু কাজ করে যাচ্ছে, কাজ করতে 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 রমা দেখছে যে আমার তো ভিডিওতে ভিউজই আসছে না, আমি আর কাজ করব না, ছেড়ে দিই, ইউটিউবটা ছেড়ে দিয়ে চলে গেল। আর সীমা দেখলো ভিউজ আসুক আর না আসুক আমি কাজ করে যাব। ও যেই কাজ করে এই নিজের ইচ্ছাতে কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, অমনি ওর 8 মাস পর 9 মাসের মাসে একটা ভিডিও ওর কিন্তু ভাইরাল গেল। আর সেখান থেকেই সে কিন্তু আজ নামজাদা ইউটিউবার নামে পরিচিত হলো। তাহলে আজকের গল্পটা থেকে আমরা কি শিখলাম? শিখলাম এটাই যে আমাদেরকে কিন্তু ট্যালেন্টের উপরে বিশ্বাস না, কনসিস্টেন্সি রাখতে হবে। হ্যাঁ, তুমি যদি কোনো কাজে কনসিস্টেন্সিভাবে করতে পারো তাহলে কিন্তু তোমার কিন্তু সফলতা আসতে বাধ্য, সেটা ইউটিউবে। তাহলে এবার প্রশ্ন হলো, জিতলোটা কে, রমা নাকি সীমা? তোমরা উত্তরটা দিয়ে যাও। একজন সফল ইউটিউবার হওয়ার পিছনে তিনটে জিনিস কাজ করে, মনে রাখবে, PLC। P for patience, অর্থাৎ ধৈর্য ধরে কাজ করে যাওয়া। এল ফর লার্নিং, অর্থাৎ কোনো কিছু থেকে শিক্ষা নেওয়ার মানসিকতা, এটা থাকতে হবে। আমি সব জানতা গামছাওয়ালা হলে এখানে চলবে না। 3 হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ নিয়মিত থাকা। অর্থাৎ তুমি যদি এই তিনটেকে আয়ত্ত করতে পেরেছো তাহলে ইউটিউবের সফলতা তোমার হাতের মুঠোর মধ্যে। তাহলে কি বললাম, PLC, মনে রাখবে কিন্তু, P for patience, L for learning, C for consistency. এই তিনটেকে যদি আয়ত্ত করতে পেরেছো তো ইউটিউবের সাকসেস কিন্তু তোমার হাতের মুঠোর মধ্যে। মনে রাখবে, তুমি যে শুধু ভিডিও বানাচ্ছ সেটা কিন্তু না, তোমার এই ভিডিও কিন্তু দর্শকদের মনের মধ্যে প্রভাব ফেলছে, কারো মুখে হাসি আনছে বা কারো জীবনে হয়তো তুমি তার এগিয়ে যাওয়ার জন্য তার কিন্তু প্রতীক রূপে তোমাকে নির্বাচন করে নিচ্ছে। অর্থাৎ তাদের জীবনে তুমি কতটা প্রভাব ফেলছো সেটা তোমার ভিডিওর মাধ্যমে, সেটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। আর এই দায়বদ্ধতা মেনে, মানে দর্শকদের প্রতি এই দায়বদ্ধতা মেনে যদি তুমি কাজ করতে থাকো না, তাহলে তুমি কখনোই ছেড়ে যাওয়ার ইউটিউবার হবে না, তুমি সাফল্য ইউটিউবার হবে, সাকসেস ইউটিউবার হবে। মনে রাখবে বন্ধুরা, আজ যদি কেউ তোমার ভিডিওতে ভিউজ দিতে না আসে না, একটা কথা মনে রাখবে, কাল কিন্তু তোমার গল্পই কেউ প্রেরণামূলক গল্প হিসাবে শুনতে আসবে। ইউটিউব তোমাকে পরীক্ষা নিচ্ছে, ব্যর্থ করছে না। তুমি শুধু টিকে থাকো, প্রতিদিন উন্নতি করো একটু একটু করে, আর বিশ্বাস রাখো নিজের ওপরে। একদিন মানুষ তোমার নাম নিয়ে বলবে, সে হাল ছাড়েনি। কমেন্ট শেয়ার করো, হয়তো এই কথাগুলো কাউরির জীবন বদলে দিতে পারে।